আমার এটা কোথাও গিয়ে মনে হচ্ছে দু হাজার পঁচিশের দুর্গাপুজোটা টলিউড ইন্ডাস্ট্রির জন্য একটা হিস্টোরিক দুর্গাপুজো হতে চলেছে। তিনটে সিনেমা, এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ, ভাইব কিন্তু তাই বলছে। কোন সিনেমাটা থেকে কোন সিনেমাটাকে পিছিয়ে রাখবেন আপনারা, আর কোনটাকেই বা বলবেন এগিয়ে আছে? তিনটে সিনেমা যে লেভেলের প্রমোশন শুরু করেছে, এবং সব থেকে বড় কথা পশ্চিমবাংলা জুড়ে প্রতিটা টিম যখন যাচ্ছে তারা তাদের প্রমোশনে যে জনসমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে, আমরা কোনোটার থেকে কোনোটাকে পিছিয়ে বা এগিয়ে রাখতেই পারবো না, কারণ সমান ব্যাপার তৈরি হচ্ছে। আর যেখানে স্বয়ং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যাচ্ছেন, সেখানে কি হতে পারে? পশ্চিমবাংলার মানুষ এই মানুষটাকে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কতটা রেসপেক্ট করে, কতটা ভালোবাসে, এটা নিয়ে নতুন করে বলবার কিছু নেই। আমি তো দেখলাম যে অডিয়েন্স থেকে চিৎকার করছে সবাই মহানায়ক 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 বলে। আমরা সবাই বলি যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মানে আমাদের সকলের প্রিয় বুম্বাদা, একালের মহানায়ক, তিনি টলিউড ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রি। দেবী চৌধুরানী টিম পৌঁছে গেছে, তারাও নর্থ বেঙ্গলের দিকটাতে প্রমোশন করছে, আমরা সবাই জানি, তোমরাও সবাই জানো। তারাও মালদা গিয়েছিল, তারাও রায়গঞ্জ গিয়েছিল, তাদের প্রমোশন ছিল। এবং যে পরিমাণ জনসমুদ্র আমরা দেখতে পেলাম সেটা আনবিলিভেবল আমি বলবো না, বুম্বাদার জন্য এটা বিলিভেবল ব্যাপার, অবশ্যই বিলিভেবল ব্যাপার। তার মানে এখান থেকে তো এটাই প্রমাণিত যে যে লোকগুলো বুম্বাদাকে বলি বা শ্রাবন্তী দিকে বলি বা বিবৃতিকে বলি, স্পেশালি ওরা তিনজনই কাস্টিং হিসেবে তো যাচ্ছেন, ওনারা যাচ্ছেন, সো ওনাদের তিনজনকে দেখবার জন্যে, স্পেশালি বুম্বাদাকে দেখবার জন্যে যে জনসমুদ্রটা তৈরি হচ্ছে, তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট লোক যদি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে, তাহলেও কিন্তু দেবী চৌধুরানীর একটা দারুণ কালেকশন আসতে চলেছে, দুর্দান্ত একটা কালেকশন আসতে চলেছে। আমার দারুণ লাগছে দেবী চৌধুরানী টিমের প্রমোশন। বন্ধুরা, জাস্ট রায়গঞ্জের রাস্তায় বলি বা মালদাতে বলি, যখন বুম্বাদা নামলেন ট্রেন থেকে, ওরে ভিড়, বাপরে বাপ! স্বাভাবিক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এবং আমি গতকাল সন্ধ্যেবেলার দিকের যে ইভেন্টটা দেখলাম, স্টেজ থেকে শ্রাবন্তী দি একটা ফ্রন্ট ফ্রন্ট ক্যামেরা একটা ছোট ভিডিও করেছেন, আবার শ্রাবন্তী দির হাত থেকে বুম্বাদা আবার সেই ক্যামেরাটা নিয়ে আবার বুম্বাদাও সেই ফ্রেমটার মধ্যে এসেছেন, তিনজনকে এক ফ্রেমে, সঙ্গে অডিয়েন্স। কি দুর্দান্ত লাগছে, কি দুর্দান্ত লাগছে। এত মানুষ বুম্বাদাকে দেখবার জন্যে, এখনো কত মানুষ কতটা উদ্দীপনার মধ্যে থাকে। আজকে দেবী চৌধুরানীর এই ওয়েস্ট বেঙ্গল ট্যুরটা বা এইরকম প্রোগ্রাম না হলে আমরা বুঝতে পারতাম না।
বুম্বাদা এখন অনেক সিলেক্টিভ ছবিতে কাজ করেন, মানে সমস্ত সিলেক্টিভ ছবিতেই কাজ করেন। বুম্বাদা এখন আর যে সে প্রজেক্টকে ইয়েস করে দেন না। এখন বুম্বাদার যে পজিশনটা, যে কোনো ছবিতে তাকে কাজ করতেও হবে না, কিন্তু যখন বুম্বাদার ছবি আসে তখন বুম্বাদা কিন্তু দেখিয়ে দেন তার দাম কি। এখনো পশ্চিমবাংলাবাসী বুম্বাদাকে কতটা ভালোবাসে। আর আমি মনে করি বুম্বাদা আজীবন এই ভালোবাসাটা পেয়ে যাবেন পশ্চিমবাংলাবাসীর কাছ থেকে, কারণ এই মানুষটা টলিউড ইন্ডাস্ট্রিতে যা যা অবদান রেখে গেছেন বা এখনো যাচ্ছেন, সেটা নিয়ে একটা বই লিখে ফেলা যায় যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অবদান টলিউড ইন্ডাস্ট্রিতে। এখনো যে কোনো বড় কাজ টলিউড ইন্ডাস্ট্রির যে কোনো বড় ডিসিশন, যে কোনো বড় কিছু আজ বুম্বাদা ব্যতীত হয় না, আমরা দেখতে পাই সেগুলো সব সময়ের জন্য। তো আমি এটাই বলতে চাইবো যে প্রতিটা টিম তারা কিন্তু আহ তাদের মতন করে চেষ্টা করছে এবং তারা খুব ভালো রেসপন্সও পাচ্ছে প্রতিটা টিম। আমি এখানে ইনক্লুডেড রক্তবীজ টু, অবশ্যই রক্তবীজ টু কেও করতে চাই, তারাও তাদের মতন করে দারুণভাবে প্রমোশন করছে। প্রতিটা ছবি কিন্তু দর্শকের মধ্যে আলোচনাতে আছে। এবার কোন ছবিটার মেরিট বেশি সেই ছবিটা এগিয়ে যাবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো চতুর্থীর দিন আমরা তো তিনটে বাংলা সিনেমা দেখছি, তিনটে রিভিউই নিয়ে আসবো, মানে কোনো কথাই নেই যে একটা ছবিও মিস করব। ফার্স্ট ডেতে প্রতিটা ছবিই দেখতে হবে। এইবার দেখা যাক ছবি অনুযায়ী কোন ছবিটা সব থেকে ভালো হয়ে যায়, এটাই এখন একটা দেখবার ব্যাপার। খুব ভালো লাগছে দুর্গাপুজোর আগে গোটা মানে কেমন যেন মনে হচ্ছে পুরো টলিউড ইন্ডাস্ট্রিটা সাধারণ মানুষের সঙ্গে মিলেমিশে গেছে। আজকে রঘু ডাকাতের কথা যদি বলি, সেখানে তো দেবদা আছেন, দেবদা থাকলে আর কিছু লাগে? বাকি যারা যারা যাচ্ছেন দেবদা আছেন, দেবদার পরবর্তীতে আমি অনির্বাণদাকে রাখবো, কারণ আমি নিজের চোখে ক্রেজ দেখে এসেছি। ওরে বাপরে বাপ, মারাত্মক লেভেলের ক্রেজ ওই মানুষটার। হ্যাঁ, তো দেবদা অনির্বাণদা আছেন, দেবী চৌধুরানীতে তো স্বয়ং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আছেন, শ্রাবন্তী দি আছেন, বিবৃতি আছেন। রক্তবীজ টুতে উইন্ডোজ প্রোডাকশন আছে, অঙ্কুশ দা আছে, একটা strong star cast, Mimi Chakraborty, Abir দা, অঙ্কুশ দা, ও আমাদের কৌশানী দি, আরো অনেকে অনেকে অনেকে, তারাও তাদের মতন করে আছেন। লিজেন্ড ভিক্টর ব্যানার্জি আছেন এই ছবিতে। তো প্রতিটা ছবির কাস্ট এবারে ভালো, প্রতিটা ছবি নিয়ে হাইপ তৈরি হয়েছে সমপরিমাণ। এবার দেখবার ব্যাপার কোন ছবিটাকে দর্শক সাদরে বরণ করে নিচ্ছে, এটা এখন দেখবার ব্যাপার। ফাটাফাটি লাগছে, একদম উৎসব মুখরিত পরিবেশ তৈরি হয়ে গেছে গোটা পশ্চিম বাংলা জুড়ে, not only Kolkata, পুরো পশ্চিম বাংলা জুড়ে। এবং প্রতিটা ছবি নিয়ে দর্শকের এক্সাইটমেন্ট লক্ষ্য করা যাচ্ছে, যেটা আরো পজিটিভ দিক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।